খাবার দেখাবো, 10টা হোটেলের যা আইটেম হয় 10 জনের মিলে যা হবে, আমার কাছে একটাই হোটেলে সেই ততগুলো আইটেম হয়।
তাই নাকি?
আমি দেখাচ্ছি, তোমায় শেষ করতে পারো, রিল শেষ হয়ে যাবে তোমার।
একদম একদম একদম, এটা কিন্তু ঠিক কথা।
এই দেখো, এটা হচ্ছে মাছের ডিমের বড়া।
ও, দাম কি আছে গো?
এদিকে কই 20 টাকা পিস।
20 টাকা পিস।
আচ্ছা, আরও দেখাচ্ছি,
লাভলি।
এই যে হচ্ছে 20 টাকা পিস। হ্যাঁ বলুন, মাছের ডিমের বড়া দেবো। আচ্ছা, আরও এসছে পোস্ত বড়া আসছে ম্যাডাম, পোস্ত বড়া এসে গেছে। হ্যাঁ আচ্ছা, আগে এটা সব গরম গরম খান আগে। হ্যাঁ, ওটা গেল মাছের বড়া। এদিকে গেছে পোস্তর বড়া, এই দেখো 20 টাকা পিস। পোস্তর বড়া 20 টাকা পিস। কি বলছি বুঝতে পেরেছো?
20 টাকা পিস। 20 টাকা পিস।
পিস মানে ওয়েস্ট বেঙ্গলে আছে পোস্তর বড়া 20 টাকা।
না।
আচ্ছা, এইবারে মাছটা দেখো, এটা কি মাছ দেখো, মাছগুলো সাইজ দেখো।
ও লাভলি সাইজ।
হ্যাঁ,
কত কি কি মাছ?
জামাই মেয়ে সব। এটা হচ্ছে চারা রুই।
চারা রুই।
হ্যাঁ না, হ্যাঁ না, 70 টাকা পিস।
তো টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে তেলাপিয়া। হ্যাঁ, এই জায়গা শর্ট বলে এই দেখো এক জায়গা করতে হচ্ছে। এগুলো হচ্ছে 50 টাকা পিস। কি হলো বুঝতে পেরেছো?
তেলাপিয়া 50 টাকা।
তেলাপিয়া 50 টাকা, চারাটা 70 টাকা।